আসসালামু আলাইকুম, চলে আসলাম। আজকে বানাবো রসমালাই। তার জন্য নিয়েছি এখানে এক কেজি গুঁড়ো গরুর দুধ আর একটা লেবু। লেবুটা কেটে রস বের করে নিব। দুধটা বলক আসলে এখানে দিয়ে দিব লেবুর রসটা। তো লেবুটা চিপে এভাবে রস করে নিয়েছি আর এইভাবে ছাঁকনির সাহায্যে দিতেছি। দেখুন কেমন ছানা হয়ে আসে, আপনারা অবাক হয়ে যাবেন লেবু দিয়ে। মানে দুধ এখানে একটুকু থাকবে না, দুধ একদম পুরো পানি হয়ে যাবে। যা দুধ থাকবে সব দুধের ছানা হবে। এই দেখুন কতগুলো ছানা হয়েছে। তো একটা গামলার উপরে আর একটা গামলা, ঝুড়ি গামলা দিয়ে তারপরে ন্যাকড়া দিয়ে এইভাবে ছেঁকে নেব পুরো ছানাটা। তারপরে একটু চিপে নিয়ে একটু উপরে বাঁধতে রাখবো যেন ছানার পানিটা পড়ে যায়। তো পড়ে গেছে, আধা ঘন্টার মতো রেখেছি। এখন নিয়ে আসলাম। নিয়ে এসে ছানাটা এইভাবে সুন্দর করে আস্তে আস্তে হাতের সাহায্যে আমি ভেঙে নেব। কিছুক্ষণ এভাবে করতে হবে কাজটা। এই কাজটাই হচ্ছে আসল কাজ। কি ভাবছেন বাড়িতে করতে পারবেন না? আমার মতো করে করে দেখেন একবার। তো দোকান থেকে আর কিনে খেতে হবে না আপনাকে, বাড়িতেই সবাই করে খাবেন। তো এভাবে আস্তে আস্তে করার পর একটা ডো বানিয়ে নিব। তো ডোটা অনেক নরম আছে, একটু ঢেকে রাখবো, তাহলে শক্ত হবে। তো দশ পনেরো মিনিট আমি এটাকে ঢেকে রাখবো। দশ পনেরো মিনিট পর নিয়ে আসলাম। এখন আমি হাতের মধ্যে একটু ঘি নিব এভাবে। নেওয়ার পরে ছোট ছোট বলের মতো করে বানাবো। আপনারা যে যেরকম খাবেন সে সেরকম বানাবেন। এভাবে ছোট ছোট মিষ্টি করে নিব। এগুলা ছোট করবেন, কারণ এগুলা কিন্তু অনেক বড় হয়ে যাবে পরে। তো এভাবে আমি প্রতিটা সবগুলোই এভাবে করব। তো হয়ে গেছে। এখন আমি একটা কড়াই বসিয়ে দিলাম। এখানে আমি শিরা তৈরি করব। দুই বাটির মতো পানি দিলাম। এখন এখানে আমি দিব পরিমাণ মতো চিনি। আপনারা যে যেরকম খাবেন সে সেরকমই দিবেন। তো আমি আমার পরিমাণ মতোই দিলাম, ছোট বাটিতে করে হাফ বাটি। এখন চিনিটা গলে গেলে এটা একটা শিরা তৈরি হবে। শিরার মধ্যে সেই ছোট ছোট মিষ্টিগুলো আমি দিয়ে দিব। তো এখন রসগোল্লাগুলো দিয়ে দিব। দিয়ে এখানে ভালো করে একটু ঢেকে রাখবো। কিছুক্ষণ ভালো জাল দিতে হবে এবং সুন্দর করে একটু জ্বালিয়ে নিতে হবে, তাহলে মিষ্টিগুলো বড় বড় হয়ে আসবে, ফুলে উঠবে। তখনই ভাববেন যে আপনার এটা তৈরি হয়ে গেছে শিরাতে।
এভাবে সবকটা দিয়ে দিব। হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে আস্তে আস্তে নাড়তে হবে, খুব সাবধানে নাড়বেন। তো এখন আমি কিছুক্ষণ ঢেকে রাখবো, দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট, আপনারা যে যতটুকু সময় নেবেন নেবেন। তো হয়ে গেছে আমার বিশ মিনিটের মতো। আমি এভাবে আস্তে আস্তে নেড়ে নেড়ে দেখুন কত বড় বড় হয়ে গেছে, ছোট ছোট কিন্তু ছিল। তো এই শিরার মধ্যে দিয়ে জাল দিয়ে দেখুন কত বড় হয়ে গেছে। আমি তুলে দেখাচ্ছি তোমাদের, এই যে দেখুন অনেক বড় বড় হয়ে গেছে। তো এটা আমি এখন একটা থালার মধ্যে ঢেলে নিব। ওইদিকে ওটা ঠান্ডা হতে থাক, এদিকে আর একটা কড়াই বসিয়ে দিব। এখন আমি মালাইটা তৈরি করব। তার জন্য আমি এখানে এক কেজি আবার গরুর দুধ নিলাম। তো গরুর দুধ এখানে জাল দিব, বলক আসা অবধি একটু জাল দিয়ে নিব নেড়ে চেড়ে। এভাবে অনবরত নেড়েই যেতে হবে ভালোভাবে। এখন আমি এখানে অ্যাড করব গুঁড়ো দুধ। দশ টাকা দামের দুটো প্যাকেট দোকান থেকে কিনে আনলেই হবে, যে কোনো গুঁড়ো দুধ আপনারা দিতে পারেন। তো এখানে পরিমাণ মতো চিনি, মিষ্টিটা অ্যাড করব। আপনারা যে যেরকম খাবেন সে সেরকমই দেবেন। এখন আমি একটু এলাইচের গুঁড়ো দিয়ে দিলাম সামান্য, তাতে একটা সুন্দর সেন্ট আসবে। আর এখানে আমি নিয়েছি কেশর, এটা পঁচিশ টাকার একটা প্যাকেট, আপনারা যে যেরকম দেবেন। এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার, কালার সবই চলে আসে, দেখতে অসাধারণ লাগে। তো আমার এক কেজি দুধ এখানে জাল দেওয়ার পরে তিনশো গ্রাম হয়েছে। এখন আমার এটা মালাই কিন্তু পারফেক্ট রেডি হয়ে গেছে। এখন আমি এখানে সেই রসগোল্লাগুলো আস্তে আস্তে ঢেলে দিব। শিরার থেকে আস্তে আস্তে তুলে ঢেলে দিব। শিরাটা আর কোনো কাজে লাগছে না, ওটা ফালাই দিতে হবে। তো এখন চুলোর আঁচটা খুব কম দিতে হবে, একদম আস্তে, চুলোতে জাল দেবেন না। আস্তে যে আঁচ আছে চুলোর, সে আঁচের মধ্যে আপনারা গ্যাসে করলে কিন্তু একদম লো ফ্লেমের মধ্যে থাকবেন। তো আস্তে একদম চুলো বন্ধই থাকবে। তো আমি ঢেকে রাখলাম কিছুক্ষণ, বিশ মিনিটের মতো ঢেকে রেখে তুলে নিলাম। এখন দেখুন আমার প্রতিটা রসগোল্লা রসমালাই একদম রেডি হয়ে গেছে কিন্তু খাওয়ার জন্য। দেখতেও যেমন হয়েছে, খেতেও তেমন সুস্বাদু। একদম গরুর দুধের ছানা দিয়ে করবেন। এখন তো গরুর দুধ অ্যাভেলেবেল, খুবই ভালো লাগবে খেতে। যদি না থাকে তো আপনারা প্যাকেটের দুধ দিয়েও করতে পারেন। তো আমার ছানা এখানে রসমালাই আমি এখানে ঢেলে নিলাম। এখন তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে, একটা কেটে দেখাচ্ছি। খাওয়ার জন্য একদম পারফেক্ট। এটা যদি ফ্রিজে রেখে খাওয়া যায় আধা ঘন্টা বা এক ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দেন তো আরও বেস্ট। তো আমি এখন কিছুটা খাবো আমরা, আর কিছুটা ফ্রিজে রেখে দিব।
তো এই যে দেখুন কেটে দেখাচ্ছি, মানে ভিতরেও যা রস গেছে আর দেখতে যা হয়েছে খেতেও অসাধারণ। এই যে আমি কালকে তো অর্ধেকটা খাওয়ার পর অর্ধেকটা আমি রেখে দিয়েছিলাম আধা ঘন্টার মতো ফ্রিজে নর্মালে, তারপর বের করে আমি এমনি রেখে দিয়েছিলাম ঘরের মধ্যে। এখন সকালবেলা এটা বার করলাম খাওয়ার জন্য। তো এখন আমরা এটা খাবো। কালকে তো খেয়েছি, খুবই স্বাদ, এখন যে খাবো তার ডাবল স্বাদ, দেখতেও যেমন খেতেও তেমন সুস্বাদু একদম, মানে কি বলবো, বাড়িতে করে দেখেন একবার।